মালদহে বজ্রপাতে মৃত চার। পৃথক পৃথক ঘটনায় এ পর্যন্ত চারজনের মৃত্যু। দুপুরে আচমকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি মালদহে। পুরাতন মালদহের শাহপুরে একই সঙ্গে তিনজনের মৃত্যু। আমবাগানে আম কুড়ানো ও পাহারার কাজ করার সময় বাজ পড়ে মৃত্যু। মৃত চন্দন সাহানি বয়স 40, রাজ মৃধা বয়স 16 ও মনোজিৎ মণ্ডল বয়স 21। অন্যদিকে গাজলের আদিনতে আমবাগানে বজ্রপাতে মৃত একাদশ শ্রেণীর ছাত্র অসিত সাহা বয়স 19। ঝড়ের সময় আমবাগানে আম কুড়োতে গিয়ে বিপত্তি। আকস্মিক মৃত্যুর ঘটনায় শোকের ছায়া পরিবারে। চারটি মৃতদেহই আনা হয়েছে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। বজ্রপাতের ঘটনায় এক গৃহবধূ সহ আরও দুইজন আহত হয়েছেন। এদের মধ্যে একজন ইংরেজবাজারের বুধিয়ার ফাতেমা বিবি, অন্যজন পুরাতন মালদহের শাহপুরের বাসিন্দা অষ্টম শ্রেণীর ছাত্র দুল্লু মণ্ডল। আহতদের চিকিৎসা চলছে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। সকাল থেকে প্রচণ্ড গরমের পর দুপুরে হঠাৎই আকাশ কালো করে ঝড় বৃষ্টি নামে, তখনই ঘটে মৃত্যুর ঘটনা।
বিজলি পড়েছিল, আমরা পাশে দাঁড়িয়েছিলাম, আমি কান দিয়ে গেলেছিলাম, যখনই তাকিয়ে দেখি দুজনা উল্টো পড়ে গেছে।
কটার দিকে এটা?
এই তো কিছু না, আধা ঘন্টা আগে তাও।
সব কি করছিল বাগান?
বাগানে সবাই আম টাম কুড়াইছিল, আরও সব বাচ্চা বাচ্চা সব খেলছিল ওখানে, সব বাড়ি টাড়ি ছিল।
কজন বাগানে কজন ছিল?
বাগানে দুজনই শুধু এদের হয়েছে, আর কারোর কিছু হয়নি।
সবাই ছিল?
হ্যাঁ, বাগানে অনেকজন ছিল, তাও 40-45 জন ছিল।
দুজনই
অসুস্থ হয়েছে?
হ্যাঁ।
সবাই কি
মারা গেছে?
না না, সবাই হয়নি গো, শুধু এই দুটাই হয়েছে।
অসুস্থ হয়েছে?
দুজন কি মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে।
কোথায় বাড়ি?
রসুলা লক্ষ্মী কলোনি।
তোমার নাম?
সুশান্ত মির্জা।
কি বলেন দাদা?
ওরা গেছিলো, আমাদের জমিতে ধান কাটা চলছে, ধান কাটা নিয়ে পালা দিচ্ছিল। আজকে ধান মারার কথা ছিল, তো মেঘ মেঘ করছে বলে ধান আর মানে মারিনি। তো এবার ওরা পালাটা তিরপাল দিয়ে পলিথিন দিয়ে ঢাকার পর ওরা ওখানে বসেছিল গাছতলায়। এবার বিজলির পড়ার পর আমার আর জামাইবাবু আর ভাই দুইজনেই আহত হয়েছে। ভাই মৃত, জামাইবাবু এখন।
কোথায় হয়েছে ঘটনাটা?
বিজলি পড়ে হয়েছে।
কোথায়?
চাতরার মাঠে, ওল্ড মালদা।
যিনি মারা গেছেন ওনার নাম?
পুরসভার আন্ডারে চাতরার মাঠ।
যিনি মারা গেছেন ওনার নাম কি?
যে মারা গেছে ওর নাম মনোজিৎ মণ্ডল।
আর আহত হয়েছে?
দীপঙ্কর সিংহ, ওর বাড়ি আইও।
জামাইবাবু?
হ্যাঁ।
আপনার নাম?
জামাইবাবুর বাড়ি আইও।
আপনার নাম?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম সঞ্জীব মণ্ডল।
কি হয় আপনার?
আমার জামাইবাবু হয় আর একটা ভাই হয়।
নিজের ভাই?
জাইবু আহত আর ভাই নিজের ভাই।
কাকাতো ভাই।
হ্যাঁ।